হ্যালো, গুড মর্নিং সবাইকে। আর সকালবেলা ঘুম থেকে উঠে মেডিটেশন করে নিয়েছি। মেডিটেশন করে ছাদে চলে এসেছি। রোদটা অনেকটাই দেখতে পাচ্ছেন, বাট আমি অনেক সকালেই উঠেছি। আপনাদের সাথে তো অনেকবার শেয়ার করেছি, যখন আমি চন্দননগর থাকি তখন আমার দিনটা কীরকম থাকে। তো আজকে ভাবলাম যে কেষ্টপুরে আমার দিনটা কেমন থাকে সেরকম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি প্রতি সপ্তাহে শনিবার রবিবার করে আমি চেষ্টা করি, যেহেতু ফড়িংয়ের ওই দিন স্কুল ছুটি থাকে, তো আমি কেষ্টপুরে আসতে। আর আমার জীবনে সেভাবে তো কোনো রকম কোনো দুঃখ নেই, শুধু একটাই প্রবলেম, সেটা হলো যে আমার মার আর বাবার শরীরটা খুব একটা ভালো নেই। বাবা তো একটা সার্জারি হয়েছে জানেনই, বাট মায়ের শরীরটাও খুব একটা ভালো না। সো আমি চেষ্টা করি যখনই আসি এই কেষ্টপুরে তখন আমি রান্না বান্না করতে, সব কিছু একসাথে সামলাতে। আর এখানে ফড়িং সেভাবে কি বলবো, ও হচ্ছে গিয়ে বেশিরভাগটা সময় আমার সাথেই থাকে। মায়ের আর বাবা যেহেতু ওর সাথে অতটা অ্যাক্টিভ থাকতে পারে না যতটা মামুনি আর বাবাই, সো মোটামুটি আমার সাথেই থাকে। সো চলুন স্টার্ট করি আমার দিনটা আপনাদের সাথে কীরকম যায়।
প্রথমেই ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিয়েছি যাতে ফড়িং না উঠে যায়। আর এখানে তেলও বসিয়ে দিয়েছি, কিন্তু ফড়িং তার মাঝখানে উঠে গেছে। আর এক পাশে বসিয়ে দিয়েছি ওর খাবারটা। আর আর আমি ওকে কোলে নিয়েই শুরু করে দিয়েছি মশলা কষানো। আর এরপরে ওকে ব্রাশ করাতে হবে। ওর এই রান্না কী করে হয় এটা দেখতে ওর খুব ভালো লাগে। আর যখন ও চন্দননগরে থাকে ঠিক এই রকম আমার কোলে যেমন আছে সেরকম এরকম করেই আর কি মামুনির কোলেও বসে থাকে। যাই হোক, কষেই গেছে পুরোটা। এবার ওকে একটু ব্রাশ দিয়ে দিও, ব্রাশ করে নিই। এই যে এখন ফড়িং ব্রাশ করছে। আর তার মাঝখানে ওর খাবারটা আমি রেডি করিয়ে দিয়েছি। এই যে খাবার রেডি করে দিয়েছি। আর নিজের জন্য করে নিয়েছি এবিসি স্মুদিটা। আর এখানে বনু আর কি ছাদে এসে গেছিলাম ফড়িংকে খাওয়াতে। আর ওখানে আমি ওটা পুরোটাই বসিয়ে দিয়েছিলাম সবজি ফবজি দিয়ে, মা দেখবে বলে। আর এখানে নিয়ে চলে এসেছি ওকে নিয়ে। ও দেখুন পুরো ছাদ ঘুরে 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 খাচ্ছে, কি অবস্থা। যাই হোক, খাইয়ে দিয়ে যাবো একটুখানি ছোটো মাসির বাড়িতে, এসে বানাবো খিচুড়ি। এই যে চলে এসেছি আমার ছোটো মাসির বাড়িতে। আর ভাই বনুকে খাইয়ে দিচ্ছে। ভাই, বনু আর ফড়িং এদের তিনজনের বিশাল একটা মিল। বাড়িতে চলে এসেছি আবার, এসে ফড়িং আমার যে যোগা ম্যাট আছে ওইটাতে ওটাকে করে ওর উপরে নাচানাচি করছিল। এবার ওর নাচে আবার মাও অ্যাড হয়েছে, সো মাও আর কি ওর সাথে নাচানাচি করছে। আর ওদিকটা ওদিকে আর বাবার তো শরীরটা খারাপ বললামই, বাবাও শুয়েছিল। এই যে ওদের পা মানে পাগলামির নাচ, ও ফড়িং যা যা করছে মা আর কি ওকে মিমিক করছে। যাই হোক, আমি যাই গিয়ে আমার খিচুড়িটা বসিয়ে দিই।
এদিকে খিচুড়ি হচ্ছে, আর আলু মটরশুঁটি দিয়ে শুধু খিচুড়ি করছিলাম। ফুলকপিটা আনা হয়নি, বনুকে বলে দিয়েছিলাম বনু ফুলকপি নিয়ে আসবে। তো এই যে আমি আগের দিনই করে রেখেছিলাম আর কি, চাল আর ডালগুলো আর কি ধুয়ে রেখেছিলাম, সেটা আর কি হয়ে গেছে। আর এখন পুরো খিচুড়িটাই বসিয়ে দিয়েছি, খিচুড়িটা বেশ হয়েও গেছে। এইবারে লাস্ট পাতে এই যে ঘি দিয়ে দিলাম, ব্যাস আমাদের খিচুড়িটা ডান। এটা দেখে এখন আমার ভীষণ খিদে পাচ্ছে, মনে হচ্ছে এখন থাকলে ভালোই হতো। আর কীরকম মানে আপনাদেরকে মনে হচ্ছে যে কেমন হয়েছে খিচুড়িটা? আর বনু এখন লাস্ট প্রিপারেশন নিচ্ছে, ও এই যে পাঁপড় ভাজছে, পাঁপড়টাও এনেছে। আর এখানে এই যে ফুলকপির বড়া, আজকে আমাদের ডিশ এটাই, খিচুড়ি, পাঁপড় ভাজা, ফুলকপির বড়া আর লাবড়া। কাদের কাদের এই খাবারটা পছন্দ আপনারা বলবেন। মা আর বাবা বলছে খেয়ে ভীষণ ভালো হয়েছে। মানে ওরা তো আজকে মা যদি বানাতো, মা শুধু সোয়াবিনের তরকারি বানাতো। আর এইভাবে শেষ হলো আমার কেষ্টপুরের দিনটা। কীরকম লাগলো জানাবেন। Tata, bye.